বাংলার ক্রিকেটের কিংবদন্তি সাকিব আল হাসানের কথা বলতে হয়। 2023 ওয়ানডে বিশ্বকাপ শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ আপনাদের মনে থাকার কথা। অ্যাঞ্জেলো ম্যাথুসকে টাইম আউটের মাধ্যমে বাংলাদেশের অধিনায়ক সাকিব আল হাসান সেই দিন চ্যাম্পিয়ন ট্রফির খেলার ভাগ্য অনেকটাই খুলে দেন। সাকিব আল হাসান সেই ম্যাচে অসাধারণ পারফরমেন্স করেন। তিনি দুটি উইকেট নিতে সক্ষম হন, পাশাপাশি 65 বলে 82 রানের এক ঝলমলে ইনিংস খেলতে সক্ষম হন সাকিব আল হাসান। আজকে জাতীয় দলে তার জায়গা হয় না। তামিম ইকবাল, তার কথাও বলতে হয়, দেশসেরা ওপেনার, এক বুক হতাশা, কষ্ট, লাঞ্ছনা নিয়ে তিনি বাংলাদেশ জাতীয় দল থেকে সরে দাঁড়ালেন। আসলে রংপুরের সাথে যে ম্যাচটি হয়, ওখানে অ্যালেক্স হেলসের সাথে যে দ্বন্দ্ব ফ্যাসাদ তিনি বাঁধান এবং সেই দ্বন্দ্ব ফ্যাসাদ করে তিনি সব ধরনের ক্রিকেট থেকে অবসরে চলে গেলেন। দেশসেরা ব্যাটসম্যান তামিম ইকবাল খুবই কষ্টের। পাশাপাশি লিটন কুমার দাস, তার কথা বলতে হয়। লিটন কুমার দাস তিনি বড্ড দেরি করে ফেললেন। এই জন্য বলতে হয়, যেই দিন বাংলাদেশের চ্যাম্পিয়ন ট্রফির জন্য দল ঘোষণা করা হয়, ওই দিন অসাধারণ এক ইনিংস উপহার দেন লিটন কুমার দাস। 55 বল খেলে 125 রান করতে সক্ষম হন এবং যারা দলের সাথে সংশ্লিষ্টভাবে জড়িত আছেন লিটন কুমার দাসকে বিবেচনা করবেন এবং যে চ্যাম্পিয়ন ট্রফি খেলা করার জন্য বাংলাদেশের অন্যতম ব্যাটসম্যান নুরুল হাসান সোহান, তার কথাও বলতে হয়। পরবর্তীতে তাকেই ফিনিশার হিসাবে ভাবা হচ্ছে নুরুল হাসান সোহানকে। আপনারা জানেন বরিশালের বিপক্ষে 7 বলে তিনি যে অসাধারণ ইনিংস খেলেন, 32 রান করতে সক্ষম হন 7 বল খেলে এবং সেদিন নুরুল হাসান সোহান 3টি চার এবং 3টি ছক্কার মাধ্যমে তার ইনিংসটি সাজান। পাশাপাশি সাব্বির রহমান রুম্মন, তার কথাও বলতে হয়। সাব্বির রহমান রুম্মন বাংলার বিরাট কোহলিকে বলা হচ্ছে। সাব্বির রহমান রুম্মন তিনি একটা ম্যাচে 82 রান করেন 33 বল খেলে এবং আরেকটি ম্যাচে তিনি 10 বলে 23 রান করেন।